আপনার নামটা কি?
আমার নাম তপন মন্ডল।
তপন মণ্ডল। আচ্ছা কাকা, আমরা এসেছি এখন মরিঝাঁপি দুলদুলি গ্রাম। এই গ্রামে যে বাঘে ধরা, বাঘে আক্রান্ত, এসব নানান তো আমরা শুনে থাকি।
হুম।
তা আপনার কি দৃশ্য বা আপনি কি জানেন বা আপনার সঙ্গে কি ঘটনা ঘটেছে যদি একটু বলেন আমার দর্শকদের।
আমাদের কাছে বহু দৃশ্য আছে, কিন্তু অত তো বলতে পারবো না এই মুহূর্তে। একটাই বলি, আহ, যেমন আমরা এখান থেকে মিন মারতে যাই ঝিলে জঙ্গলে, সেখানে আমরা ধরুন বা পাঁচটা পাঁচজন আহ দশজন গিয়েলাম দুখানা ডিঙি নিয়ে।
হ্যাঁ বলুন। হ্যাঁ। হুম। হুম।
এইমাত্র যেমন আমরা বা মিন মারতে লাভে, তখন ওই একটা বাঘ কি করলো, উপর দিয়ে এসে ঝাঁপিয়ে পড়লো।
হুম। আচ্ছা।
পড়ে সে মাধবী বলে তার মা- মা- ঝাঁপিয়ে পড়ে সে বাঘটা এসে সে লোকটা নিয়ে চলে গেল।
আচ্ছা।
আমরা কি করলাম, দুকার লোক আর লোক এক জায়গায় হাজির হয়ে।
যে লোকটা নিয়ে গিয়েছিল ওর- ওই লোকটার নাম কি?
মাধবী।
মাধবী।
মাধবী মন্ডল।
ও- ওনাকে কি বাঘ এসে মানে চাগিয়ে নিয়ে চলে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, সাইকেল নিয়ে চলে যায়। ও তো ধরার সঙ্গে সঙ্গে সাইকেল নিয়ে চলে যায়, ও লেট করে না।
হ্যাঁ।
হুম হুম।
এবার মা আমাদের একটা ডিঙি হতে দূরে ছিল, তাদের ডাকলাম, বললাম এই তো অবস্থা হয়েছে, কি হবে? কজন লোক পাশে অজ্ঞান হয়ে থাকলো। আমি গিয়ে কি করলাম, আহ, তাদের পিঠে চাপড়া মারলাম। মারার পরে সে তারা হুঁশ ফিরলো, বললো যে কি হলো বাবুদা, কে তপনদা? আমি বললাম দেখো তো পাশ থেকে তোমাদের পাশে বাঘ নিয়ে চলে যাচ্ছে, তোমরা কিছু বলতে পারতো না। তাহলে ওরাও আসলো, আসলে তারা বললো, আমরা বললাম ধরুন আহ, চলো আহ, রাস্তা নিতে যেতে হবে। তা বললো যে মেয়ে ছেলে নিয়ে যাওয়া যাবে না। এবার আসলো কুমোর মারিতে একখান ডিঙি এসে বললো, আহ, বললো আহ, শুনলো যে কি ঘটনা হয়েছে। তা আমরা বললাম এই এই ব্যাপার, এই বাঘে নিয়ে চলে গেছে, রাস্তা আমাদের একটু নেক্সট যেতে হবে। তখন
আচ্ছা কাকা, মধ্যেখানে আমি একটা কথা বলছি। বাঘটা যখন প্রথমে ওই মাধবীর ওপরে যখন আক্রমণ করে, ওই আক্রমণটা ঠিক কোথায় করে? বডির কোথায় করে, কোন অংশে করে?
বডির এসে যখন ওরা পরে মা- মা- মানে গলাটাই ধরে, গলাটা গলাটা ধরে নিয়ে চলে যায়।
এই ঠিক গলা, এই যে গলা আছে, হ্যাঁ গলাটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা যখন এই গলাটা আহ, ধরে, আমি কয়েকটা দেখেছি, যখন ধরে তখন আর কোনো মানুষের চিহ্ন থাকে না, তখন বুকের তলায় ফেলে নিয়ে চলে যায়।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তারপরে?
ধরার ধরার সময় বোঝা যায়, কিন্তু তারপরে আর ওর বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও যে থাবাটা দেয়, মূলত যে থাবাটা দেয়।
হুম। থাবাটা দিয়ে মুখ দিয়ে ধরে, ধরে বুকের ভিতরে আম, আম, করে নিয়ে চলে যায়।
হুম। আচ্ছা।
এই ঘটনাটা কি এই আশপাশে কোথাও হয়েছিল? এই আশপাশে?
আশেপাশে বলতে আমাদের একটা ঝিল ঝিলের জঙ্গল আছে, ঝিলে গ্রাম, সেইখানে।
ঝিলের জং। হ্যাঁ। মানে ওখানে কা- মাছ।
আমাদের এখান যেতে লাগে ধরুন আমাদের এই ডিঙিতে আহ তিন ঘন্টা রাস্তা।
তিন ঘন্টা মানে লো- নৌকোয় করে গেলে?
হ্যাঁ।
ও।
মানে নৌকায় করে গেলে তিন ঘন্টা যেতে লাগবে।
যেতে লাগে।
আচ্ছা, আপনার পেছনে যে, আপনার ঠিক পেছনটায় মানে পেছন সাইডে যে জঙ্গলটা আছে, ওই জঙ্গলটার নাম কি? মরিঝাঁপি জঙ্গল?
মরিচঝাঁপি।
আচ্ছা, মরিঝাঁপি জঙ্গল, ওই যে নদী আছে
এটা এই নদীটার নাম এটা বলে ম্যানমিলিয়া।
ম্যানমেলিয়া।
ম্যানমিলিয়া।
আচ্ছা, এই নদী সাঁতরে কি এপারে বাঘ আসে?
হ্যাঁ হ্যাঁ, বহুত বাড়া। এবার এই তো দুবার আসলো আমাদের এই আম, এইখানে আসলো, এই যে দু নম্বর বাজারের পাশে, ওধারে আম, চার নম্বরে আহ, ওখানে উম, আসলো। ও ফরেস্টারেরা এসে তাদের তাড়িয়ে দিয়ে আবার জঙ্গল।
আচ্ছা, শুনেছি, আমরা শুনেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনেছি যে কিছুদিন আগে নাকি বাঘ ঠিক এইখানে এসে আবার মানে সাঁতরে এপারে এসে আক্রমণের চেষ্টা করেছিল, এটা কি সত্য?
হ্যাঁ তো, হ্যাঁ সত্য তো, এই তো কদিন আগে এই উম, এই যে ধরুন এই সব আট আট ন দিন আগে।
আ- আট ন দিন আগে।
হ্যাঁ।
তো এই যে মানে এই এই সাইডটায়, ডান সাইডটায়।
হুম।
তো উম,
ওরা আবার এখান থেকে য- যখন বাঘটা পাড়িয়ে উম, চলে গেল, ফরেস্টাররা আসলো, এসে ওখান থেকে উম, ওই জালের উম, পায়ে দিয়ে ও তাড়িয়ে নিয়ে উম, গেল। আমরা ওখানে কাঁকড়া কাঁকড়া মারছিলাম, সেখানে দেখি ফরেস্টাররা বললো তোমরা বা- বাইরে চলে যাও।
আচ্ছা।
আমরা বাইরে চলে গেলাম। তারপরে দেখি এই বাঘটা উম, যা গেল, গিয়ে একটা জাল ছিঁড়ে ভিতরে ঢুকে গেল। এটা আমাদের চোখে দেখা।
হ্যাঁ,
ওটা
সেখান থেকে আমা- আমাদের আর যাওয়া হয়নি, ওইভাবে এখন বাড়িতে আসি হয়।
তাহলে আপনার পেছনে যে যে নদীটা আছে, আপনার পেছনে যে নদীটা আছে, এই নদীতে অনেকেই মাছ ধরতে আসে, মাছ নিয়ত ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ঠিক নিয়মিত এইভাবেই বাঘ আক্রমণের মানে শিকার হয় অনেকেই, অনেকেই হয়,
হ্যাঁ, প্রায় বছরে এক আধবার হয়ে যায়।
হয়ে যায়।
সাত জেলের মধ্যে কে মোল্লাখালি, কে কুমুরমারি, যে কোনো এক জায়গায় হয়ে যায়।
নিয়মিত সব সময় একটা আতঙ্কের মধ্যে এখানে বসবাস করা।
হ্যাঁ, আতঙ্কের মধ্যে আমরা আছি। আমরা বহুদিন এখানে বাস করে আতঙ্ক হয়েও তো আমাদের কোনো উপায় নেই, আমাদের এখানেই থাকতে হবে।
হ্যাঁ।
কারণ ওই ফরেস্টারেরা ওনারা এসে মাঝে মাঝে বাজি পটকা ফোটায়, যা
যাতে বাঘ যাতে এপারে না আসে।
এবারে না আসে, তবু আসে, ওরাও ঠেকাতে পারে না, ওরাও পারে জঙ্গল পারে জাল দিয়ে ঘিরে রেখেছে, সে যে মা- মানে জালও মানায় না, ছেড়ে করে চলে আসে।
সবসময় তার জাল মানে কাজ হয়নি।
আচ্ছা, আপনাদের গ্রামে আহ, এমন কোনো ব্যক্তি আছে যে বাঘে আক্রান্ত হয়ে মারা গেছে?
না। হ্যাঁ, এই তো আমাদের এই পাশে এই বাড়িটা আমার ভঙ্গিবতী ধনা ধনঞ্জয়।
মারা গেছে, বাঘে নিয়ে চলে গেছে।
মানে পুরো বাঘে নিয়ে চলে গেছে।
হুম।
ও লাশ কি খুঁজে পেয়েছিল?
সে ওটা না না না, ওটা বহু দূরে, ওটা জায়গাটা আমার নাম ঠিক মনে নেই, বহুদিন আগে তো।
যে হ্যাঁ,
ওটা কি বলছে কি বলছে ভালো, হুম, বাগমারি, বাগমারি।
আচ্ছা, বাগমারি।
হ্যাঁ, জঙ্গল,
হুম,
সেখান থেকে নিয়ে চলে কাঠ কাটতে গিয়ে।
চলে গিয়েছিল।
ও লোক কি কাঠ কাটতে গিয়েছিল?
হুম।
তো ওই উনি কি একলা গিয়েছিল না ওনার সাথে
না না না, আরো লোক ছিল।
কজন ছিল?
তা ছিল, বহু লোক ছিল। ও তখন জঙ্গলে কাঠ কাটা হতো, চারিধারে লোক ছিল, ওর পাশেতে কিছু দূর পাশেতে নিয়ে চলে গেছে।
মানে ওর আম, যে সময় বাঘে ধরে সে সময় ওর ও- ওনার পাশে কেউ ছিল না।
পাশে ছিল না কেউ। না, আজ ধরুন এই এইরকম জায়গায় বাঘে ধরে যায়, আর মানুষ সব আছে ওই রকম, ওই পুকুর টুকুর এরকম সাইড দিয়ে আছে, আর এই এইরকমই থাকা হয়, ওর মধ্যে নিয়ে চলি।
হ্যাঁ হ্যাঁ, মানে কেউ বুঝতে পারেনি যে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, বুঝতে পেরেছে, যখন ধরেছে ও একটা শব্দ করে, শব্দ করে নিয়ে চলি।
হ্যাঁ, উম, মানে মানে এক চান্সে ধরে মানে নিয়ে চলে গেছে একেবারে, যে কেউ
হ্যাঁ, মানে যখনই না মানুষ হোক গরু হোক বাছুর হোক যখন পড়ে, তা ওরা একটা হুঙ্কার দিয়া দেয়, সেই হুঙ্কার দিয়ে নিয়ে চলে গেছে, তখন সব বুঝতে পেরেছে।
মানে বাঘের ডাক শুনে বুঝতে পেরেছে যে বাঘে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু যে মানুষটার যে যখন ধরেছে কেউ টের পায়নি।
হ্যাঁ। না
কেউ যদি দেখতে পেতো তাহলে মানে নিয়ে যেতে পারতো না।
না, ওটা ভুল কথা। বাঘে ধরলে তাড়াতাড়ি সবাই পারে না, হয়তো পাশে পা- পাশে যে থাকে সে ম- হয়তো অজ্ঞান হয়ে যায়, কিন্তু কেউ অজ্ঞান হয়ে যায়।
হুম হুম হুম। একটা ভয়ে আতঙ্কে অজ্ঞান হয়ে যায়। হ্যাঁ।
আবার কেউ দেখা যায় সাহসে একটা একটা বাড়ি দিল, সেও মানায় না, নিয়ে চলে যায়।
হুম, নিয়ে চলে যায়।
হ্যাঁ, বাঘ আমরা তো হিংস্র জন্তুর, ও আমরা তো যাওয়া জীবন ভর এখানটা আছি, তা ওদের সঙ্গে তক্কর দেওয়া দশজন লোকে পারে না, পারা যায় না।
পারা যায় না, এতটা হিংস্র, আর ও খুব টার্গেটফুল।
হ্যাঁ, ও যাকে বলবে যে নিয়ে যাবো, ও যেভাবে হোক নিয়ে চলে যাবে।
তো বন্ধুরা দেখলেন এই যে মরিঝাঁপি জঙ্গলের কিছু গল্প এই কাকা বললেন। তো আমরা এখানে এসে দেখছি আসলেই মানে সত্য ঘটনাটা কাকা মানে তুলে ধরলো আপ- আমাদের মাঝে। তো এই যে পিছন সাইডটায় আছে, এই পিছন সাইডটায় জঙ্গল আছে, আর এপারে মানুষের বসতি আছে। তো ওই ওপার থেকে বাঘ আসে, এপারে মানুষ মানে যখনই সুযোগ পায় এখান থেকে মানুষ ধরে নিয়ে চলে যায়। তো বন্ধুরা এইরকমই গল্প এখানকার মানুষদের মুখে শুনতে পাবে পাওয়া যায়। তো আশা করি এইরকমই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর যদি বেশি ভালো লেগে থাকে ভিডিওটায় একটা লাইক দিবে।